ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট বা ই-জিপি সরকারি ক্রয়ের সম্পূর্ণ ডিজিটালাইজড একটি সিস্টেম। ইজিপিতে দরপত্র প্রক্রিয়াকরণের সাথে নতুন যুক্ত করা হয়েছে টেন্ডারার্স ডাটাবেজ, আন্তর্জাতিক দরপত্র module, electronic contract management system বা ইসিএমএস ও ইলেকট্রনিক অডিট মডিউল। টেন্ডারার্স ডাটাবেজে ৮ ধরনের তথ্য সংরক্ষিত রাখার ব্যবস্থা আছে। এসব তথ্যের ভিত্তিতে মূল্যায়ন কমিটি সহজে ও কম সময়ে দাখিলকৃত বিভিন্ন সার্টিফিকেট ও তথ্য যাচাই করতে পারে। ই-জিপি সিস্টেমে পণ্য ও কার্যক্রয়ের জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা যায়। এর মাধ্যমে ক্রয়কারী প্রতিষ্ঠান ক্রয় প্রক্রিয়া সম্পন্ন এবং দরপত্রদাতাগণ বাংলাদেশি মুদ্রা ও সর্বোচ্চ ৩টি বৈদেশিক মুদ্রার মাধ্যমে দর উদ্ধৃত করতে পারেন। ইসিএমএস এর মাধ্যমে চুক্তি ব্যবস্থাপনার সকল কাজ করা যায়। কাজের কমেন্সমেন্ট নির্ধারণ, কর্মপরিকল্পনা দাখিল, কাজের পরিমাপ নির্ণয়, বিল তৈরি এবং প্রদান, ভৌত ও আর্থিক অগ্রগতি পরিমাপ, পেমেন্ট সার্টিফিকেট প্রদান, কমপ্লিশন সার্টিফিকেট প্রদান, অতিরিক্ত কার্যাদেশ জারি, চুক্তি বাতিল সহ সকল প্রক্রিয়া খুব সহজে দ্রুততার সাথে নিশ্চিন্তে অনলাইনে সম্পন্ন করা যায়। এছাড়াও ইজিপিতে ইলেকট্রনিক অডিট মডিউল অন্তর্ভুক্তির ফলে জবাবদিহিতার মাধ্যমে ক্রয় সংক্রান্ত নিরীক্ষা ও নথিপত্রের ভিত্তিতে প্রতিবেদন প্রস্তুত প্রক্রিয়া পুরোটাই স্বচ্ছতার সাথে কাগজবিহীন ও দ্রুততম সময়ে করা যায়। ই-জিপি ক্রয় প্রক্রিয়ায় দক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠায় যুগান্তকারী পদক্ষেপ। ই-জিপি সহজ, দ্রুত, নিশ্চিন্ত।